তাড়াতাড়ি, সবাই চলে গেছে আমাদেরকে ফেলে। আস্তে আস্তে আমরাও যাচ্ছি দৌড়ে।
ভগবান চিন্তা বিরত হবে, ঈশ্বর চিন্তা, ভগবানের নাম রূপ সৎচিন্তা ভুলে যাবে, বিদ্রোহ হয়ে তোমার মধ্যে অঙ্গ গায়ে সাবান মাখায় না, কিন্তু কুকুরটা পুষেছে ওর গায়ে সাবান মাখায়। কখনো মন্দিরটা মার্জন করে না, অথচ ওর গা ধুয়ে দেয়। এই জন্য শাস্ত্রে বলছে এই সাংসারিক কোন বস্তুর প্রতি প্রবল আসক্তি থাকলে মৃত্যুর সময় যদি এই ধ্যান চিন্তা আসে তার ক্ষতি হয়ে যাবে। আমি হানি শব্দটা বলি, কষ্ট কোনো পতিতা হয়ে জন্মাতে হবে। খুব সতর্ক করেছেন ভগবান। ভগবানের চিন্তা করো, এই জন্যই তো তোমার বিবেক দেয়া হয়েছে, বিচার দেয়া হয়েছে।
নম কর, ঠাকুরকে নম কর, ঠাকুরকে নম কর, ঠাকুরকে নম কর।
আচ্ছা, আপনার দ্বিতীয় অধ্যায় বাষট্টি তেষট্টি শ্লোকটা একবার দেখে নেবেন বাড়ি গিয়ে, যে বিষয় চিন্তার কি বিষময় ফল, আর আমরা সেই পথেই এগোচ্ছি। এই জন্য বললেন অন্যতা স্বতন্ত্র কাম, যেই ভগবানের চিন্তা ছেড়ে দেবেন সেই স্বতন্ত্র কামনা আসবে। শব্দটা এত তাত্ত্বিক শব্দ দিয়েছেন, স্বতন্ত্র কাম। ভগবত চিন্তা হবে না যখন অন্য চিন্তা আসবে, মন তো খালি পড়ে থাকবে না, থাকবে কি? মন কখনো কোনো চিন্তা ব্যতীত শূন্য অপরাধী হয়ে গেল। কিন্তু ওই যে জিহ্বায় রস আসে না, জর্দা না দিলে, তামাক না দিলে পানে রস আসে না, ঘাস ঘাস মনে হয়। আমাদের জিহ্বাগুলো এরকম হয়ে গেছে, এটা নিন্দা না করতে পারলে রস আসে না। আরে কে কি করছে তাতে তোমার কি? এ জগতে সব যা যা করছে তুমি আটকাতে পারবে না। তুমি এত সমালোচনা করছে কেন? তোমার কথায় পরিবর্তন হবে? তো যাকে পরিবর্তন করতে পারো না তার সমালোচনা করে নিজে অপরাধের ভাগী হচ্ছে কেন? এইখানে জিহ্বাটাকে সংযত করুন, পরনিন্দায় কোনো কাজ নেই। দেখুন, তুলসীদাস গোস্বামীকে একজন ধোপা, কাপড় কাচা ধোপা নিন্দাই নিন্দাই করত। আরে এত নিন্দা কানে শোনা যায় না। তো উনি মারা গেছেন, আর ভক্তরা মিষ্টি নিয়ে বিলাচ্ছে আশ্রমে, প্রভু আপনার যে নিন্দা করত সে মারা গেছে। তুলসীদাস গোস্বামী তখন কাঁদতে বসেছেন। তুলসীদাস কাঁদতে বসেছেন কেন জানেন? বললেন, দেখ কাপড়টা যেমন কেচে কেচে পরিষ্কার করত, ও প্রতিদিন আমার নিন্দা করে করে আমাকে সাবধান করতো যে আমার ভিতরে দোষ ত্রুটি যেন আসবার সুযোগ না পায়, তা আমাকে পরিষ্কার আজ থেকে আর কে করবে, তাই আমি কাঁদছি। আমাকে কে আর পরিষ্কার করবে? আচ্ছা, ভগবান শ্রীকৃষ্ণকে নিরানব্বইটা করে গালি দিত একজন, তার নাম আপনারা জানেন, শিশুপাল। কটা করে দিত? কারণ একশো পেরিয়ে গেলেই বিপদ।
তা নিরানব্বইটা গালি গোবিন্দ সহ্য করতেন। আমি বলি কি, স্বয়ং ভগবান কৃষ্ণ যদি নিরানব্বই গালি সহ্য করত, আপনি দশ বারোটা গালি সহ্য করতে পারবেন না, তো আপনি কৃষ্ণ ভক্ত কি করে হলেন? এই জন্য সমালোচনা সহ্য করতে শিখুন, অন্যের সমালোচনা বন্ধ করুন। এই সাধু নিন্দা, বৈষ্ণব নিন্দা আর গুরুতে মনুষ্য জ্ঞান, তুলসীকে সাধারণ বৃক্ষবুদ্ধি, চরণামৃতে যদি প্রবল বৃষ্টির জল এসে যদি ওই গর্তের পতার প্রদূষিত পোকামাকড় জলকে সেই বৃষ্টির জলের স্রোতে গিয়ে গর্তে পড়ে, তখন গর্তের জলটা উঠে ছুটতে থাকে ড্রেন দিয়ে, ছুটতে ছুটতে নদ নদী, তারপরে যদি গঙ্গায় গিয়ে পড়ে, তখন ওই জল আর অপবিত্র থাকে? ও তো ড্রেনের মধ্যে দূষিত হয়েছিল, বৃষ্টির জল গিয়ে ওকে স্রোত দিয়ে তুলে আর গঙ্গায় নিয়ে ফেললো নদ নদী দিয়ে, তখন আরো দূষিত নেই, স্নানও করা যাবে, পানও করা যাবে, তখন পবিত্র। তেমনি আমাদের ভেতরের দূষিত ভাবটা এই সাধু সঙ্গে হরিকথা শ্রবণ কীর্তন কান দিয়ে গেলে মনে যে দূষিত চিন্তাটা আছে ওটা ভেসে গিয়ে শুদ্ধতায় রূপ নেয়। এই জন্য সাধু সঙ্গের মধ্যেই আমাদের কল্যাণ। তো এই জন্য শাস্ত্রে বলছে দর্শনানাম্ন ভবেদ্বন্দ্ব পুংস অক্ষ সবিতুর যথা। সূর্য উঠলে যেমন অন্ধকার দূরীভূত হতে বিলম্ব করে না, শুদ্ধ সাধুসঙ্গ হলে তোমার জীবনে অনার্থ কাম ক্রোধ ধীরে ধীরে চলে যাবে, শুদ্ধ ভক্তির উদান পাওয়াটা বড় নয়। ধ্রুব বলেছিলেন, প্রভু আমি তোমাকে পেয়ে কি করব? ভগবান বলছেন আমার জন্য ভজন সাধন করলে আমাকে পেয়ে বলছে তোমাকে পেয়ে কি করবো? বলে তোমাকে পেয়ে তোমার আস্বাদন হবে না। একটা শিশুর কাছে যদি একটা ইক্ষুদণ্ড দেয়া হয়, আখ দেয়া হয়, সে রস কর্ষণ করে আর সে চিবিয়ে তো রস আস্বাদন করতে পারবে না। তা প্রভু তোমার মধ্যে রস আছে, তুমি রসকেন্দ্র মৌলি, রসিক শেখর স্বয়ং ভগবান, কিন্তু আমার তো জ্ঞান বিদ্যা ভজন নাই, তাই তোমার রসকে আমি কি করে নিষ্কাশন করে আস্বাদন করব? তাহলে ধ্রুব কি চাও? ধ্রুব বলছেন ভক্তি প্রবাহতাং তৈমে প্রসঙ্গ। হে ভগবান, আমি আপনাকে চাই না, যার হৃদয়ে আপনার প্রেমের বন্যা বইছে, প্রেমের স্রোত বইছে, সেই শুদ্ধ ভক্তিমান ভক্তের চরণে বসে আমি যেন আপনার নাম রূপ লীলা কথা শুনতে পারি। আমি আপনাকে চাই না, আপনার ভক্তকে চাই, আপনার ভক্ত সঙ্গে হরি কথা শুনতে চাই, আমি অন্য কিছু চাই না।
এই জন্য শুদ্ধ সাধু সঙ্গে হরিকথা প্রাপ্তি, এর থেকে জীবনের বড় প্রাপ্তি নাই। মহাপ্রভু পর্যন্ত গদাধর পণ্ডিত গোস্বামীর কাছে টোটা গোপীনাথে হয়তো সীমান্তের দিকে যেতে হবে, ভিসা পাসপোর্টের বিষয়। একটা অনুরোধ করব, বাংলাদেশের সাধুদের জন্য, সনাতনীদের জন্য একটু আশীর্বাদ করবেন, বড় কষ্টে আছে তারা। আপনারা নবদ্বীপের মানুষ, মহাপ্রভুর মানুষ, আশীর্বাদ করবেন যেন তারা তাদের সুস্থতা, সুন্দরতা, নিশ্চয়তা নিয়ে তারা জীবন অতিবাহিত করতে পারে। আপনাদের সবার কল্যাণ হোক, সবার মঙ্গল হোক। একটা জিনিস ভিক্ষা চাইবো, অবশ্যই দিতে হবে আপনাদের, সেটা এই অভাগা মূর্খ নর্দমার কীট ব্যাসাসনে বসবার কোনো যোগ্যতা এই মাদিস জীবের নাই। দাদারা এত অনুরোধ করলেন এবং ওনাদের সাধু মুখে কথা রক্ষার জন্য এসেছি। একটা দাবি, একটা অনুরোধ, একটা প্রার্থনা, আপনারা এই বাতাসে আপনাদের চরণ ধুলি উড়িয়ে আমার মাথায় দিবেন, যাতে আপনাদের সঙ্গ হয়, কৃষ্ণ ভক্তি হয়। জয় রাধে, জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি বল। জয় রাধে, জয় রাধে। ও আজকে সন্ধ্যায় একটু হরিকথা আছে ধানতলা মন্টু রায়ের গৃহাঙ্গনে, আপনারা যদি সময় পান, সুযোগ পান যাবেন। ওখানে হরিকথা আছে ছয়টা থেকে, এই মাদি সজীবের ওখানে একটু হরিকথা বলবার প্রস্তাবনা আছে, আপনারা নিমন্ত্রিত, সময় সুযোগ হলে হরিকথায় আসবেন। জয় রাধে।
বাংলাদেশ থেকে এসছে নাকি?
পাঁচটায় থাকছেন কিঙ্কর সচ্চিদানন্দ।
কৃপা, উনি আমাদের কৃপা করেছে, এইটাই আপনাদের ভোট।
জ্যাঠতো তো দিদি, জ্যাঠতো তো দিদি না কাকা তো দিদি।
মা, এটা লাগে, এটা ঠাকুরের সবাই। বাবা বাবা, আর লেট নয় বাবা, চলো সবাই ভালো থাকো।
নিয়ে তো নিয়েছে মনে হয়, পুরো ফাঁকা হয়ে গেছে এখন। উনি ওই বাড়িতে গেছে। চলো চলো আমরা হেঁটে হেঁটে বাড়ি যাই। না, আমরা আজকে হেঁটে হেঁটে বাড়ি যাবো। হ্যাঁ চলো।
তো তো নাই কোথায়?
টোটো নেই আজকে আমাদের জন্য, টোটো সব চলে গেছে।
তোমার
আমরা আজকে হেঁটে হেঁটেই যাবো। জগন্নাথ ঠাকুর না, ও টম এন্ড জেরিও তো আছে, টম এন্ড জেরি। এই যে এই যে টম দাঁড়িয়ে আছে, টম দাঁড়িয়ে আছে, এই তো টম।
ঠাকুর হয়।
হুম, দুষ্টু বৌদি দেখো।